ইসরায়েলে আবারও এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। পারমাণবিক স্থাপনায় হামলাকে গুরুতর যুদ্ধাপরাধ আখ্যা তেহরানের। আগ্রাসন অব্যাহত রেখেছে তেলআবিব। ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে ঢাকায় প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি।
যে কোনো রকমের বিদ্বেষ ভুলে এই সময় আমাদের ঐক্য গঠন করতে হবে।
ঐক্যের জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি।
পৃথিবীর নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে।
বাংলাদেশ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চাইলেন ইরানি রাষ্ট্রদূত। দেড় যুগে ধ্বংস করা হয়েছে দেশের সবকটি প্রতিষ্ঠান, মন্তব্য মির্জা ফখরুলের। গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আহ্বান বিএনপি মহাসচিবের।
গত পনেরো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। তো এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার গড়ে তুলবার।
শিগগিরই জাতীয় কাউন্সিল করবে এনসিপি, জানালেন আখতার। জুলাই মাস জুড়ে নানামুখী কর্মসূচি পালনের ঘোষণা।
নির্বাচন কমিশনে যেদিন আমরা আমাদের আবেদন দাখিল করব সেদিন আপনাদের কাছে উত্থাপন করব।
ময়মনসিংহের ফুলপুরে বাস মাহিন্দ্রা সংঘর্ষে নিহত পাঁচ। প্রতিবাদে বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। দেশ জুড়ে একযোগে চার সংক্রামক ব্যাধির হানা, বাড়ছে মশাবাহিত রোগের প্রকোপ, নানা সংকট আর রোগীর চাপে বেসামাল সেবাখাত।
একটা মানুষকে নিয়ে আসার পর যদি এতক্ষণ সময় লাগে তাহলে তো রোগী এখানেই মারা যাবে।
ট্রিটমেন্ট করতে যে আমাদের কখনো কখনো ঝামেলা হয়ে যাচ্ছে, আমরা কিভাবে করব?
ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা এবং কোভিড। আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যে ওনারা যেন এই তিনটি রোগের কোনটি এটা নিশ্চিত হওয়ার চেষ্টা করেন।
উজানের ঢলে ফের বাঁধ ভাঙল ফেনীর ফুলগাজীতে। মুহুরীর পানিতে প্লাবিত নিম্নাঞ্চল, ভোগান্তিতে ছয় গ্রামের হাজারো মানুষ।